প্রদেশ বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিলে সাংবাদিকদের কটূক্তি করছেন মন্ত্রী রতনলাল নাথ। এর পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া দিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশীষ কুমার সাহা। তিনি এর তীব্র নিন্দা জানান। পাশাপাশি ওই মন্ত্রীকে দাম্ভিক অহংকারী বলেও মন্তব্য করেন। সেই সঙ্গে বিজেপি গণতন্ত্র মানে না বলে অভিমত ব্যক্ত করেন। সহমর্মিতা জ্ঞাপন করেছেন সাংবাদিকদের প্রতি।
প্রথমত, সাংবাদিকরা তাদের পেশাগত দায়িত্ব পালন করার ক্ষেত্রে নানা কর্মসূচিতে তারা যান এবং সংবাদ সংগ্রহ করে সেগুলি সারা রাজ্যের মানুষের কাছে তারা পরিবেশনা করে। আমি গতকালকে নিজেও লক্ষ্য করেছি যে একজন দাম্ভিক, অহংকারী এবং স্বেচ্ছাচারী এই রাজ্যের শাসক দলের মন্ত্রী সাংবাদিকদের সম্পর্কে কটূক্তি, নানা মন্তব্য উনি ছুড়ে দিয়েছেন। এটা অত্যন্ত নিন্দনীয়। এই দল বিজেপি, তারা ভারতবর্ষের গণতন্ত্র মানে না। গণতান্ত্রিক স্তম্ভগুলিকে তারা পদদলিত করে, নিজেদের কুক্ষিগত করে এই দেশটাকে তারা শাসন করতে চায়। নরেন্দ্র মোদী থেকে শুরু করে এই রাজ্যের চুনোপুটি নেতা অবধি মানুষের অধিকার, গণতান্ত্রিক স্তম্ভগুলির তাদের যে নিরপেক্ষ ভূমিকা, তাদের যে দায়িত্ব কর্তব্য, সেগুলি নিয়ে তারা সবসময় অবহেলা করে চলেন। নানাভাবে সেইগুলিকে কুক্ষিগত করে, পদদলিত করে এই দেশটাকে তারা শাসন করতে চায়, রাজ্যটাকে শাসন করতে চায়। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এহেন ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। যারা পেশাগত দায়িত্ব পালন করে যাচ্ছেন তাদের প্রতি আমরা সহমর্মিতা জ্ঞাপন করছি।
Bureau report, News Daily Bharat.